আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি এই মুহূর্তে যে জায়গায় আসছি এটা হচ্ছে আমাদের ডালিয়াতে। আর এই মুহূর্তে ওই যে আমার পিছনে একটা লাঠি দেখতে পাচ্ছেন, ওই লাঠির মধ্যে এই ডালিয়াতে যে পানি আছে বা পানির যে সীমানা, বিপদ সীমা, সেটা ওইখানে দেয়া আছে। তো চলুন আপনাদেরকে একটু দেখাই যে এই মুহূর্তে ডালিয়ার পানির বিপদ সীমা কত সেন্টিমিটার। আর আমাদের এদিকে যেহেতু ইন্ডিয়া থেকে প্রচুর পানি ছাড়া হয়েছে, তো এই সেই বিপদ সীমার সেন্টিমিটার স্কেল। এটা কি কাদা হবে নাকি না শক্ত আছে? এই যে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ 29 সেন্টিমিটার উপরে আছে। আর পানি এখানে যে সেন্টিমিটারে আছে সেটা হচ্ছে বিপদ সীমা অতিক্রম করে সর্বোচ্চ 12 সেন্টিমিটার পর্যন্ত পানি উঠেছে এখন এই মুহূর্তে। আর এই সেই ডালিয়ার অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচুর পানি, কারণ ইন্ডিয়া থেকে ইদানিং প্রচুর পানি ছাড়া হয়েছে। জানেন ইন্ডিয়াতে ওইদিকে ভূমিধস হয়েছে পানির কারণে, ইন্ডিয়া পাকিস্তানের অবস্থা খুবই ভয়াবহ। তো সেদিক থেকে আমাদের এদিকে যেহেতু ঢালু ঢালু স্থানে পানি আসতেছে, তো এদিকে পানির চাপটা অনেক বেশি। আর আমাদের এদিকে অনেক জায়গায় প্লাবিত হয়েছে, অনেকের ঘর বাড়ি ভাসিয়ে গেছে, অনেক জায়গায় নদী ভাঙন হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের বর্তমান ডালিয়ার পানির অবস্থা, বিপদ সীমার 12 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তো এটাই আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। আর মনে হচ্ছে যে আকাশের মেঘগুলো এই পানির সাথে একটা কানেক্ট করে আছে, দেখতে পাচ্ছেন ছায়ার মতো একটা। তো খুবই ভালো লাগতেছে দেখতে। তো আসবেন আপনারা, এই জায়গাগুলো ঘুরে যাবেন, নতুন নতুন সংস্করণ করা হয়েছে। আর এখানে বিশাল বড় একটা টাওয়ার করা হয়েছে, দেখতে পাচ্ছেন, অনেক একবারে মনে হচ্ছে যে আকাশে ছুঁয়ে গেছে, মাশাআল্লাহ।